আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি থাই স্টাইলে মিটবল দিয়ে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে টক মিষ্টি স্বাদে ঘ্রাণে সবজি দিয়ে মিটবলের একটি রেসিপি। পোলাওয়ের সাথে এবং ফ্রাইড রাইসের সাথে খুবই মজা হয়। যে কোনো অতিথি আপ্যায়নে এই রেসিপিটা আপনারা পরিবেশন করতে পারেন, সবাই খুব মজা করে খাবে। এই রেসিপিটা করতে এখানে আমি 25টা মিটবল নিয়েছি, সেই সাথে একটা শশাকে আমি এরকম টুকরা করে নিয়েছি, মিটবলের মতো করার চেষ্টা করেছি, এবং একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম 4 টুকরা করে খুলে নিয়েছি লেয়ারগুলো। সেই সাথে নিয়েছি একটি গাজর, গাজরকেও শশার মতো করে কেটে নেওয়ার চেষ্টা করেছি এবং ফুলকপির 4 ভাগের এক অংশ এরকম গোল গোল করে নেওয়ার চেষ্টা করেছি। এই হচ্ছে উপকরণ, আপনারা চাইলে এর সাথে আরও যে কোনো সবজি অ্যাড করতে পারেন। তো আমার কাছে এগুলো আছে, আমি এগুলাই দিয়েই আজকে তৈরি করছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা সস তৈরি করে নিব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মধু, 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার, 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস বা টমেটো কেচাপ এবং 2 টেবিল চামচ পরিমাণ চিলি সস। আমি এখানে থাই চিলি সস ইউজ করছি, এবং 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখন এই সমস্ত উপকরণগুলো একসাথে মিলিয়ে নিব। বাস, সসটা তৈরি হয়ে গেল। এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে একটুখানি কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখবো। নিয়ে নিচ্ছি বাটিতে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা 1 চা চামচ, আমি 3 চা চামচ পরিমাণ নিচ্ছি। 3 চা চামচ সমান 1 টেবিল চামচ। এখন এটাকে 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে গুলিয়ে রাখবো। গুলানো হয়ে গেলে এখন এটাকে এক সাইডে রেখে দিব। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব মিটবল। একদম হালকা একটা লাল কালার চলে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিব। আমি আজকে রেডিমেড মিটবল দিয়ে এটা তৈরি করছি। আপনারা চাইলে ঘরে তৈরি মিটবল দিয়েও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ঘরে তৈরি মিটবল দিয়েও এটা অনেক মজা হয়। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিব। এভাবে নেড়ে চেড়ে আমি মিটবলগুলোকে মোটামুটি ভেজে নিচ্ছি। মিটবলগুলোতে মোটামুটি হালকা কালার চলে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে মিটবলগুলো তুলে নিব। তুলে নিলাম। এখন আরেকটা পাত্রে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, সেই সাথে রয়ে যাওয়া মিটবল ভাজা তেল। এখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। আদা রসুন বাটা ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব গাজর। গাজরটা যেহেতু শক্ত সবজি তাই সবার আগে দিলাম। এখন গাজরটাকে ভেজে নিব 2 থেকে 3 মিনিট। গাজর দিয়ে 3 মিনিট ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব ফুলকপি এবং শসা, সেই সাথে পেঁয়াজের লেয়ার। এই সবগুলো এখন আরও 3 থেকে 4 মিনিট ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে ভেজে নিচ্ছি।
সবজিগুলো আমি 4 মিনিট ধরে ভেজে নিলাম মাঝারি আঁচে। একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে এবং প্রায় সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো একটু পুরোপুরিভাবে সেদ্ধ হবে না, কিন্তু একটু একটু ক্রাঞ্চি থাকবে। এ পর্যায়ে সবজির জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 4-5টি চিড়ে নেওয়া কাঁচামরিচ, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ জিরার গুঁড়া। একটু মিলিয়ে নিব। সেই সাথে অ্যাড করব ভেজে নেওয়া মিটবল। এই রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুব দ্রুত একটা রান্না। ইচ্ছা করলে আপনারা মেহমানকে বসিয়েও এই রান্নাটা করতে পারবেন। 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এ পর্যায়ে আমি একদম লো আঁচে ভেজে নিচ্ছি, কারণ গুঁড়া মশলা দিয়েছি, নিচে লেগে যাবে। তো 2 মিনিটের মতো ভেজে নিয়ে এবার আমি ওই যে তৈরি করে রেখেছিলাম সসটা, সেটা দিয়ে দিব এবং বাটিটা ধুয়ে আধা কাপের মতো পানি দিয়ে দিব। এবারে চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে আমি আর আধা কাপের মতো পানি অ্যাড করছি। পানিটা দিয়ে যখন ফুটে আসবে সে পর্যায়ে লবণটা একটু চেক করে নিব, কারণ সব সসেই লবণ থাকে, একটু চেক করে নিব। লবণ একদম ঠিক আছে। এ পর্যায়ে ওই যে গুলিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, নেড়ে চেড়ে এবার দিয়ে দিব, মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, একটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি এবং কিছু স্প্রিং অনিয়ন মিলিয়ে দিব। আমার রান্নাটা হয়ে গেছে, এবার চুলাটা বন্ধ করে দিব। এবার পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল মিটবলের ইউনিক খুবই মজার একটি রেসিপি, সবজি দিয়ে মিটবল কারি। এই রান্নায় আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন, খুবই মজা হয় এভাবে রান্না করলে। বিশেষ করে পানি জাতীয় সবজি হলে এই রান্নাটা বেশি ভালো হয়। এই রেসিপিটা ফ্রাইড রাইস এবং পোলাওয়ের সাথে বেশি মজা লাগে। তো আশা করছি এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয়। অতিথি আপ্যায়নেও আপনারা ইচ্ছা করলে এটা পরিবেশন করতে পারেন, বাচ্চা থেকে বুড়ো সবাই এটা খেতে পারবে। টক মিষ্টির স্বাদে ঘ্রাণে খুবই মজার একটি রেসিপি, ট্রাই করে দেখলেই বুঝবেন, আপনাদেরও ভালো লাগবে। এছাড়াও চাইনিজ চিকেন কারি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।